আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সেমিকন্ডাক্টর ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতির পথে এগিয়ে চলেছে, যা আগামী দিনে দেশকে ডিজিটাল ভবিষ্যতের পথে চালিত করবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অন্ধ্রপ্রদেশ, ওড়িশা ও পাঞ্জাবে চারটি নতুন সেমিকন্ডাক্টর প্রকল্পের অনুমোদন করেছে। সংসদে আয়কর বিল দু হাজার পঁচিশ এবং কর সংশোধন বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক বিদেশে বসবাসকারী ভারতীয় নাগরিকদের জন্য নিয়ম কানুনে কিছুটা কঠোর করেছে। বৈদেশিক চাপ সত্ত্বেও বাণিজ্য চুক্তিতে সাহসী সিদ্ধান্ত গ্রহণের জন্য সারা দেশে কৃষক সমাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে ঘরে ঘরে তেরঙ্গা কর্মসূচি পালিত হচ্ছে। একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনাল হচ্ছে কলকাতা ডার্বি। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সেমিকন্ডাক্টর ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতির পথে এগিয়ে চলেছে, যা আগামী দিনে দেশকে ডিজিটাল ভবিষ্যতের পথে চালিত করবে, প্রস্তুত করবে নতুন নতুন উদ্ভাবন ক্ষেত্রে। সোশ্যাল মিডিয়ার এক বার্তায় শ্রী মোদী অন্ধ্রপ্রদেশ, ওড়িশা ও পাঞ্জাবে সেমিকন্ডাক্টর ইউনিট উদ্বোধনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্তকে স্বাগত জানান। নতুন এই প্রকল্পগুলি ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করে ভারতকে আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খল এক গুরুত্বপূর্ণ উচ্চতায় পৌঁছে দেবে বলে আশা প্রকাশ করেন তিনি। এদিকে সরকার ওড়িশা, অন্ধ্রপ্রদেশ ও পাঞ্জাবে চারটি নতুন সেমিকন্ডাক্টর প্রকল্পে অনুমোদন দিয়েছে। নতুন দিল্লিতে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের জানান, এজন্য খরচ ধরা হয়েছে চার হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকা। দেশে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স ক্ষেত্রে সরকার উন্নত পরিমণ্ডল গড়ে তুলেছে। তিনি বলেন, গত এগারো বছরে দেশে বৈদ্যুতিন সামগ্রীর উৎপাদন ছয় গুণ বৃদ্ধি পেয়েছে। মোবাইল ফোনের রপ্তানি একশো সাতাশ গুণ বেড়ে দু লক্ষ কোটিতে পৌঁছেছে।
मोबाइल मैन्युफैक्चरिंग यूनिट जहां दो थे ग्यारह वर्ष पहले, आज तीन सौ से अधिक मोबाइल मैन्युफैक्चरिंग यूनिट्स भारत में है और बढ़ते जा रहे हैं। उनका इकोसिस्टम बढ़ रहा है, उनके डिफरेंट कंपोनेंट अलग अलग जगह पे मैन्युफैक्चरिंग हो रहा है, तो उसका ओवरऑल एक बहुत अच्छा देश भर में इकोसिस्टम होने लगा है। मोबाइल का प्रोडक्शन अट्ठाईस गुने बढ़ा है, अब साढ़े पांच लाख करोड़ का मोबाइल का प्रोडक्शन होने लगा है। मोबाइल फोन का एक्सपोर्ट्स एक सौ सत्ताईस गुना बढ़ा है, दो लाख करोड़ क्रॉस कर चुका है।
শ্রী বৈষ্ণব বলেন, বৈঠকে পাঁচ হাজার আটশো কোটি টাকায় লখনৌ মেট্রো চারবাগ থেকে বসন্তকুঞ্জের মধ্যে ফেজ ওয়ান বির জন্য ছাড়পত্র দেওয়া হয়েছে। এই অংশে আগামী পাঁচ বছরে বারোটি স্টেশন নির্মাণের কাজ সম্পূর্ণ করা হবে। একই সঙ্গে অরুণাচল প্রদেশের শি ইয়োমি জেলায় সাতশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন টাটো টু জলবিদ্যুৎ প্রকল্প গতকাল অনুমোদিত হয়েছে। সংসদ আয়কর বিল দু হাজার পঁচিশ এবং কর সংশোধন বিল দু হাজার পঁচিশ পাশ করেছে। এর আগে রাজ্যসভায় আলোচনার পর উভয় বিলই লোকসভায় ফেরত পাঠানো হয়।
সংসদের উচ্চকক্ষে গতকাল বিল দুটির ওপর বিতর্কে জবাবি ভাষণে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, নতুন আয়কর আইন করদাতাদের পক্ষে অনুকূল ও সুবিধাজনক হয়ে উঠেছে। তিনি জানান, সরকার তার প্রতিশ্রুতি মতো কর সংক্রান্ত নিয়মগুলি অনেক সরল করেছে। প্রধানমন্ত্রীর লক্ষ্যই ছিল জনগণের ওপর করের বোঝা না বাড়ানো। তিনি বলেন, নতুন বিল উনিশশো একষট্টির আইনের পরিবর্তে একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এদিকে বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর ইস্যুতে বিরোধীদের হৈহট্টগোলের জেরে গতকাল লোকসভা ও রাজ্যসভায় একাধিকবার মুলতবি করে দিতে হয়। লোকসভা তিনবার এবং রাজ্যসভা দুবার মুলতবি হওয়ার পর অবশেষে দিনের মতো মুলতবি করে দেওয়া হয়েছে। চলতি মাসের আঠারো তারিখে সংসদের অধিবেশন ফের বসবে। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, আলাদা করে নাগরিকত্ব যাচাই করা প্রয়োজন বলে অভিমত শীর্ষ আদালতের দুই বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। উল্লেখ্য, নির্বাচন কমিশন আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরার ক্ষেত্রে তাদের আপত্তির কথা জানিয়েছিল। নির্বাচন কমিশন গতকাল নতুন দিল্লিতে জাতীয়তাবাদী ন্যাশনালিস্ট পার্টি বা এনসিপির এক প্রতিনিধি দলের সঙ্গে কথা বলেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশী ওই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ব্রিজমোহন শ্রীবাস্তবের সঙ্গে সাক্ষাৎ করেন। ভারতের নির্বাচন কমিশনের সঙ্গে বিভিন্ন জাতীয় রাজ্য স্তরের রাজনৈতিক দলগুলির সভাপতিদের সঙ্গে সাক্ষাৎ কর্মসূচির অঙ্গ হিসেবেই এই আলোচনা। গত একশো পঞ্চাশ দিনে মোট চার হাজার সাতশো উনিশটি বৈঠকের আয়োজন করা হয়েছে, যার মধ্যে চল্লিশটি বৈঠক মুখ্য নির্বাচনী আধিকারিক, আটশোটি জেলা নির্বাচনী আধিকারিক এবং তিন হাজার আটশো উনআশিটি বৈঠক নির্বাচনী নিবন্ধন আধিকারিক দ্বারা আয়োজিত। বিভিন্ন রাজনৈতিক দলের আঠাশ হাজারের বেশি প্রতিনিধি এইসব বৈঠকে যোগ দিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রক বিদেশে বসবাসকারী ভারতীয় নাগরিকদের জন্য নিয়মকানুনে কিছুটা কঠোর করেছে। মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো ব্যক্তি দু বছর বা তার বেশি সময় জেলে থাকলে অথবা তার বিরুদ্ধে কোনো অভিযোগ চার্জশিট দাখিল হলে তার ওসিআই রেজিস্ট্রেশন বাতিল করা হবে। ভারত অথবা বিদেশে যে কোনো জায়গাতেই দোষী সাব্যস্ত হলে এই নিয়ম কার্যকর হবে। তবে সেই অপরাধ ভারতীয় আইনে স্বীকৃত হতে হবে। এর উদ্দেশ্য হল ওসিআই এর আইনি পরিকাঠামো আরও কঠোর করা, যার মাধ্যমে বিদেশে বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূতরা কিছু সুবিধা পেয়ে থাকেন। উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন এবং দু হাজার উনিশের নাগরিকত্বের নিয়ম অনুযায়ী মন্ত্রক এ সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে। ওই আইনে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে কেন্দ্রকে ওসিআই রেজিস্ট্রেশন বাতিল করার ক্ষমতা দেওয়া হয়েছে। উল্লেখ্য, ওসিআই কার্ড অনুযায়ী ভারতীয় বংশোদ্ভূত কোনো ব্যক্তি ও তার স্ত্রী বা স্বামী মাল্টিপল এন্ট্রি বহুমুখী আজীবন ভিসার সুবিধা পেতে পারেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
উনআশিতম স্বাধীনতা দিবসের উদযাপনের অঙ্গ হিসেবে ঘরে ঘরে তিরঙ্গা অভিযান পালিত হচ্ছে। ঘরে ঘরে তিরঙ্গা অভিযানের অঙ্গ হিসেবে সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং গতকাল মানান কেন্দ্রে রাজ্য সরকারের উদ্যোগে এক অনুষ্ঠানে যোগ দেন। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকার তাৎপর্য ব্যাখ্যা করে বলেন, গেরুয়া সাহসিকতা ও আত্মত্যাগের প্রতীক, অন্যদিকে সাদা শান্তি ও সত্য এবং সবুজ সমৃদ্ধির ধারণাকেই প্রতিফলিত করে। ঘরে ঘরে তিরঙ্গা অভিযান জাতীয় পতাকার সঙ্গে নাগরিকদের মানসিক যোগাযোগ আরও সুদৃঢ় করে, তাঁদের মনে স্বদেশ প্রেমের ভাবনা জাগ্রত করে বলেও সিকিমের মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার সমাজের সর্বস্তরের মানুষকে ঘরে ঘরে তিরঙ্গা অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। আগরতলায় গতকাল এক বিশাল তেরঙ্গা যাত্রায় নেতৃত্ব দিয়ে তিনি বলেন, স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এটি এক অনন্য সুযোগ। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আঞ্চলিক সফরের অঙ্গ হিসেবে দুটি ব্রিটিশ নৌযান দক্ষিণ কোরিয়া পৌঁছেছে। এইচ এম এস রিচমন্ড নামে জাহাজটি গতকাল দক্ষিণ কোরিয়ার দক্ষিণাঞ্চলের শহর বুসানের একটি বন্দরে নোঙর করে। পণ্য পরিবহনের জন্য লজিস্টিক সাপোর্ট জাহাজ আর এফ এ টাইড স্প্রিং তার আগের দিন বুসান পৌঁছয়। সামুদ্রিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করতে অপারেশন হাইমাস্টের অধীনে ব্রিটিশ নৌবাহিনীর জাহাজগুলি আট মাস ইন্দো প্রশান্ত মহাসাগরের বিভিন্ন অঞ্চলে মোতায়েন থাকবে। বৈদেশিক চাপ সত্ত্বেও বাণিজ্য চুক্তিতে সাহসী সিদ্ধান্ত গ্রহণের জন্য সারা দেশের কৃষক সমাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। নতুন দিল্লিতে গতকাল একাধিক কৃষক সংগঠনের বিপুল সংখ্যক কৃষক নেতৃবৃন্দ এবং উৎপাদকরা কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে সাক্ষাৎ করেন। তাঁদের সঙ্গে আলোচনায় শ্রী চৌহান জানান, নকল সার ও রাসায়নিক উৎপাদকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকার খুব শীঘ্রই আইন আনতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও জোর দিয়ে বলেছেন, দেশ বৈজ্ঞানিক কৌতূহল মেটাতে এবং যুবমনকে সমৃদ্ধ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আঠারোতম আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতির্পদার্থবিদ্যা অলিম্পিয়াডে ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি বলেন, ভারত সহযোগিতার শক্তিতে বিশ্বাসী, ফলে এই অলিম্পিয়াড সেই চেতনারই প্রতিফলন। নীতি আয়োগ গতকাল মেগা টিঙ্কারিং ডে আয়োজন করে। এই উপলক্ষে পঁয়ত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে দশ হাজারেরও বেশি অটল টিঙ্কারিং ল্যাব থেকে শিক্ষার্থীরা একত্রিত হয়। নয় হাজারেরও বেশি অটল টিঙ্কারিং ল্যাব সজ্জিত স্কুলের সাড়ে চার লক্ষের বেশি শিক্ষার্থী ভার্চুয়ালি এতে অংশগ্রহণ করেন। একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালেই হচ্ছে কলকাতা ডার্বি। গ্রুপ পর্বের শেষ ম্যাচের পর গতকাল যে লটারি হয় তাতে স্থির হয়েছে আগামী রবিবার সতেরোই আগস্ট সন্ধে সাতটায় যুবভারতী ক্রীড়াঙ্গনে চতুর্থ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান ও ইস্টবেঙ্গল। বাংলার আরেক দল ডায়মন্ড হারবার এফসি ওই একই দিনে জামশেদপুরে বিকেল চারটের সময় তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে জামশেদপুর এফসি। দুটি সেমিফাইনাল হবে উনিশ ও বিশে আগস্ট, ফাইনাল তেইশে আগস্ট।
ভারতের নম্রতা বাত্রা মার্শাল আর্টস উশুতে ওয়ার্ল্ড গেমসে রূপো পেয়েছেন। চীনের চেংদুতে মহিলাদের বাহান্ন কেজি বিভাগের ফাইনালে নম্রতা চীনের মেঙ্গুয়ে চেনের বিরুদ্ধে শূন্য দুই স্কোরে পরাজিত হয়ে রূপো নিশ্চিত করেন। ভারত প্রথমবার উশুতে কোনো পদক জিতল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, সেমিকন্ডাক্টর ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতির পথে এগিয়ে চলেছে, যা আগামী দিনে দেশকে ডিজিটাল ভবিষ্যতের পথে চালিত করবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অন্ধ্রপ্রদেশ, ওড়িশা ও পাঞ্জাবে চারটি নতুন সেমিকন্ডাক্টর প্রকল্প অনুমোদন করেছে। সংসদে আয়কর বিল দু হাজার পঁচিশ এবং কর সংশোধন বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক বিদেশে বসবাসকারী ভারতীয় নাগরিকদের জন্য নিয়মকানুন কিছুটা কঠোর করেছে। খবর শেষ হলে এরপরে খবর সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।